ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া macher pona নিয়ে। আমাদের কাছ থেকে original monosex tiger telapia macher pona ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া macher pona ক্রয় করতে পারবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়াটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। দেখতেই পারছেন কত সুন্দর এক ছাটা হাইব্রিড তেলাপিয়া macher pona এটি। ভিউয়ার্স, যারা হাইব্রিড তেলাপিয়া macher pona পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া macher pona ক্রয় করতে পারবেন। আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা মাছের পোনা। এই আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা মাছের পোনাটি দুটি পুকুরে চাষ করেন তে অধিক লাভবান হতে পারবেন। যেমন এই অধিক লাভবান হতে পারবেন, এই হাইব্রিড তেলাপিয়া macher পোনাটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি চার থেকে সাড়ে চার মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে তেলাপিয়া macher পোনাটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া macher pona রয়েছে। আমাদের কাছ থেকে তিন হাজার লাইনের পোনা বা দুই হাজার লাইনের পোনা বা এক হাজার লাইনের পোনা ক্রয় করতে পারবেন। অ্যাভেলেবেল মাছের পোনা রয়েছে আমাদের কাছে। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন, এটি যে মাছটি দেখতে পাচ্ছেন এটি দুই হাজার লাইনের পোনা। এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া macher pona. তা ভিউয়ার্স, যারা এই মাছটি খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও।